আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দেবো ভেলভেটের থ্রি পিসগুলো। অনেকেই চাচ্ছিলেন ভেলভেটের থ্রি পিস, নতুন ডিজাইন চলে আসছে। সো ভিডিওটা দেখে দেখে আপনারা পছন্দ করে কিন্তু অর্ডারগুলো করে ফেলতে পারেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। প্রথমে আমরা এই সুন্দর ডিজাইনটা দেখিয়ে দিব। এত সুন্দর আর এত গর্জিয়াস, জাস্ট দেখেন কি সুন্দর একটা কালেকশন, কি পরিমাণ কাজ করা আছে। এটা একদম লেটেস্ট ডিজাইন, এবছরই আসছে, একদম নিউ কালেকশন। আর আজকে আমরা ফার্স্ট ভিডিও দিচ্ছি এই ভেলভেট থ্রি পিসটা। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে, এটা মেরুন কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা আছে, স্টোন দিয়ে কাজ করা, ফুললি ফুল। এখানে দেখেন মাল্টি কালার স্টোন আছে, নেক পোর্শনটা হচ্ছে এটা। এখানে কিন্তু আরেকটা গোল্ডেন কালার বোল্ড স্টোন আছে, এটা অনেক কস্টলি স্টোন ভিউয়ার্স। একদম ফুললি ফুল নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার গর্জিয়াস কাজ করা। এই পাশে আবার একটু ডিফারেন্ট ডিজাইনের কাজটা করা আছে, চমৎকার স্টোন দিয়ে বসানো আছে। আর ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে ভিউয়ার্স। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে কিন্তু ওয়াও, দেখেন কি সুন্দর করে জামার সাথে ম্যাচ করে এই যে স্লিভসে কাজ হবে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এটা ইনার লাগবে না বেসিক্যালি, এটা হচ্ছে আপনার যেহেতু ভেলভেট কাপড়, অনেক মোটা কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন, একটা সিল্ক কাপড়ের মধ্যে আছে ম্যাচিং করে। এটা আপনার, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পিওরের মধ্যে, সুন্দর ওড়না, বড় ওড়না, খুবই সুন্দর। আচ্ছা, কালার একটু হালকা একটু চেঞ্জ আছে, 19-20 আছে, কারণ হচ্ছে এটা ভেলভেট কাপড়ের শাইনিংটা একরকম আর পিওরের শাইনিংগুলো কিন্তু আরেক রকম। এই জন্য আপনার মানে একটা ফেব্রিক্সের সাথে আরেকটা ফেব্রিক্সের কালারগুলো মিলে না, এটা হচ্ছে প্রবলেম। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না কিন্তু স্টোন করা আছে দুই পাশে সুন্দর করে, বড় ওড়না। দেখেন ওড়নাগুলি বড় হবে, চওড়া হবে, দুই পাশে সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। এটা 1800 থেকে 2000 টাকা মার্কেটে সেল হচ্ছে, প্লাস 2000 প্লাস সেল হচ্ছে। আমরা দিব অনলি 1690 টাকা। কালার হবে তিনটা, মেরুনটা দেখিয়ে দিলাম, এবার দেখাবো ব্ল্যাকটা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা ভিউয়ার্স, খুব সুন্দর আরেকটা। এই যে একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। এগুলোর লেন্থ আছে 45 প্লাস আর বডি আছে 55 প্লাস। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, কাজগুলো সেম আছে, মাল্টি কালার কিন্তু স্টোনগুলো ভিউয়ার্স। এটা বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর লাগবে, মোস্ট গর্জিয়াস একটা ড্রেস। দেখেন কি সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং। এই স্টোনগুলো কিন্তু মেশিন দিয়ে বসানো। আর এটা হচ্ছে ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে, খুব সুন্দর করে এখানে স্টোন করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। থ্রি পিস প্রাইস থাকছে 1690 টাকা অনলি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ব্ল্যাক, ব্ল্যাক তো ব্ল্যাকই, একদম ম্যাচিং, সিল্ক কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, পিওরের দোপাট্টা, সুন্দর। দেখেন দুই পাশে কি সুন্দর করে স্টোন করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকছে অনলি 1690 টাকা অনলি। যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে পারেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। Dress full cash on delivery viewers. এ হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার। প্রাইস সেম থাকছে মাত্র 1690 টাকা। 1690 টাকার অফার প্রাইসে কিন্তু এই কালেকশনগুলো পাচ্ছেন। এটা যে পরিমাণ কাপড় আর যে পরিমাণ কাজ, এটা 2200 টাকার ড্রেস। আপনি যে কোনো শোরুমে গেলে 2200 কিনতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একটা সিল্ক কাপড়ের মধ্যে আছে। এটা হচ্ছে দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টা। দোপাট্টাগুলো একটু লাইট কালারের মধ্যে আছে, একটু হালকা কালার, খুবই সুন্দর স্টোন করা আছে দুই পাশে। প্রাইস মাত্র 1690। পরবর্তী আমরা কালেকশনে চলে যাব।
এবার দেখা হচ্ছে যে আরো দুইটা কালেকশন আছে, আমরা এটা দেখাই। প্রথমে এটা দেখাই, এটা একটা কালারই অ্যাভেলেবেল আছে। এই যে খুব সুন্দর মেরুন কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও নিয়ে নিতে পারেন। এই যে ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা নেকের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে এখানে ডিজাইন করা আছে, স্টোন বসানো আছে চমৎকারভাবে। আর ফুললি ফুল কিন্তু স্টোন ওয়ার্ক করা, দেখেন কি সুন্দর ফুললি ফুল ড্রেসের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে। প্রাইস থাকছে অনলি কত, 1690 টাকা অনলি। এটা স্লিভস দেখিয়ে দিব আমরা। এটা স্লিভসও কিন্তু একদম ফুল গর্জিয়াস কাজ করা আছে স্টোন দিয়ে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। এটার সাথে ইনার হচ্ছে, ইনার লাগবে না, ম্যাচিং প্যান্ট পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন। এটা ওড়না হচ্ছে আপনার এক পাশে স্টোন দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর করে কিন্তু এক পাশে চমৎকারভাবে স্টোন দিয়ে কাজটা করা আছে। প্রাইস সেম, মাত্র 1690। আরো একটা কালেকশন হবে, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমরা দেখিয়ে দিব। ব্লুটা দেখেন প্রথমে, এই যে এটা হচ্ছে ব্লু কালারটা, হচ্ছে জাম কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে খুবই সুন্দর, এই যে খুব সুন্দর করে কাজগুলো করা আছে। এগুলো স্টোন বসানো আছে ফুললি ফুল, এবং নেক পোর্শন দিয়ে ভরাট কাজ করা আছে। দামান পোর্শনটা তো আরো বেশি সুন্দর বিয়াস, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এই হচ্ছে স্লিভসের পোর্শনটা। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার লাগবে না এগুলা, প্যান্ট আর হচ্ছে ওড়না সহ পাচ্ছেন থ্রি পিস। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই চমৎকার, এক পাশে স্টোন করা আছে ফুললি ফুল। প্রাইস মাত্র 1690 টাকা। আর একটা কালার হবে, এটা মনে হয় আরেকটা ডিজাইন না, এটা আবার একই ডিজাইন। আচ্ছা এই যে হ্যাঁ, এই দুইটা same design, just colour change. এটা ছিল ব্লু কালার, এটা জাম কালার, এটা ব্ল্যাক মেরুন দেওয়া যাবে, চাইলে আপনারা আমরা মেক করে আনতে পারবো ফ্যাক্টরি থেকে, সমস্যা নেই। এই যেটা সেম ডিজাইনের ব্ল্যাক অ্যান্ড মেরুন দেওয়া যাবে, এই মুহূর্তে স্টকে নাই, বাট কারো যদি দরকার হয় আপনারা অর্ডার কনফার্ম করলে আমরা দিতে পারবো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সাথে ওড়না পাবেন, ওড়নাটা এই মুহূর্তে সাথে আসে নাই। আর সেম ম্যাচিং একটা পিওর ওড়না পাবেন। প্রাইস থাকছে অনলি 1690 টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67, sorry 80-81। আমাদের শপটা চেঞ্জ হয়েছে, 80-81-তে চলে আসবেন সরাসরি। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।